দর্শক বন্ধুরা, আমাদের ভাস্তে মেহেদি আজকে এক নতুন খেলার আয়োজন করেছে।
হ্যাঁ হ্যাঁ, সেই কালার ফাটাবে।
সেই কালার ফাটান।
ভাস্তে, কি খেলার আয়োজন করলে?
প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমাদের যে বয়স্ক দাদুদের নিয়ে ছক্কার গুটি দিয়ে একটা বেলুন ফাটানোর একটা challenge দিছে তাদেরকে, বুঝতে পারছেন?
হ্যাঁ
যার যে হচ্ছে কালারটা উঠবে সে সেই বেলুনটা ফাটাবেন, বুঝতে পারছেন?
যে হ্যাঁ ফাটাবো মামু। হ্যাঁ পাচ্ছি।
যার মানে কালার বেশি উঠবে, যে আগে সবগুলো বেলুন ফাটাতে পারবে সে প্রথম।
হ্যাঁ বেলুন ফাটাতে তো আমি খুব পারি।
আচ্ছা হ্যাঁ, দেখি খেলা এখন শুরু করা যাক।
হ্যাঁ দেখি আল্লাহ কি করে।
এদিকে আসেন। হ্যাঁ, আমরা শুরু করি খেলা।
হ্যাঁ হ্যাঁ
বিসমিল্লাহ।
হ্যাঁ ইরে বাবা, ফাটাও আগে।
হ্যাঁ, এই তো হলুদ ফাটান আপনি একটা হলুদ, এই তো ফাটছে হলুদ।
ইয়ে বাবা, ঝাঁকি মারে দিল এটা।
আচ্ছা হ্যাঁ,
ইরে বাবা,
এইবার হচ্ছে সবুজ, সবুজ, এই তো সবুজ।
ইয়ে আরো ঝাঁকি এরা করে না না না,
না না, পরে পরে একটা একটা। আচ্ছা দেখি এবার কি ওঠে। হ্যাঁ,
ইরে বাবা, ইরে ইরে উল্টে, ইরে বাবা, অল্প থেকে আমার গুটি উঠলো না।
এবার সাদা, এটা কেউ কারো হবে না এবার। এবার সাদা। হ্যাঁ দেখি এবার কি ওঠে।
কি কথা কয় এগুলো, পচা কথা। হ্যাঁ হ্যাঁ মারো, আবার ভাঙা বেলে বেলুন।
এই তো এবার হচ্ছে নীল, নীল। এই তো একটা ফাটছে। হ্যাঁ দেখি, এই যে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ উঠুক উঠুক। উরে বাবা, সবুজ।
এই তো আবার সবুজ, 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 সবুজ।
ইয়া
আস্তে, ফাটান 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 ফাটান। আমি একটা, এই তো, হ্যাঁ
ইয়ে বাবা, বাইক কষে দিছে।
ছাড়িয়ে দিবেন না। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এবার কি?
হ্যাঁ এবার খেলা হবে। হ্যাঁ হ্যাঁ উঠুক, হ্যাঁ উঠুক।
এবার নীল, নীল।
ফাটাও। এরা বলে বেলুন ফাটা মানে
এবার দেখা যাক এবার কি ওঠে।
ওটাই রাখবি। হ্যাঁ এবার দেখেন খেলা হবে, খেলা হবে, নীলি উঠবি এবার।
হ্যাঁ হ্যাঁ, এবার সাদা,
অল্প থেকে হলো না।
মিস। আচ্ছা এই যে দেখা যাক কার ওঠে এবার।
হ্যাঁ নীল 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 ফাটাও,
হ্যাঁ নীল, নীল, এই তো নীল।
ফাটাছি। তিনটে তো যাবি, এবারও নীল হবি।
আচ্ছা এবার স্যারের তো একটা ওঠেনি।
আর নীল নীল।
হ্যাঁ এই যে এবার সবুজ, সবুজ, সবুজ।
ইয়া
এই তুমি না, তুমি না, সবুজ, সবুজ, সবুজ।
ইয়ে বাবা, আমার ভাই তো জোর দে,
এই তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাঠি দিয়ে আবার অন্যটা ফাটান না, পিছিয়ে থাকেন।
আমার ভাই তো
স্যারের একটা ওঠেনি। আচ্ছা দেখা যাক এবার কি ওঠে।
পাবে পাবে পাবে। হ্যাঁ হ্যাঁ উঠুক নীল।
হ্যাঁ সাদা, সাদা, সাদা।
কি কথা হলো এটা?
আচ্ছা নাও আরেকবার।
হ্যাঁ নীল উঠিস, নীল উঠিস, হ্যাঁ উঠিস, নীল নীল নীল।
হ্যাঁ নীল, ফাটান ফাটান।
ফাটাস।
এই তো
হাসপাতালে যাচ্ছি আগে একা বলে। এটা তো দুটো আছে, কিন্তু এটা তো থাকার কথা।
আপনারা কয়টা আছে? দুটা? না না দুটা। দেখা যায় এবার কার ওঠে।
নীল হবে নীল, এবার নীল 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 উল্টে।
হ্যাঁ
এই দিয়ে বাবা,
সাদা, সাদা, সাদা।
নীল হবে নীল।
এই হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ নীল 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 উঠুক।
সাদা, মানে হাত দিয়ে ঘুরালেই ভালো হলো।
কি কথা নীল উঠটার সাথে আমি তো হ্যাঁ নীল।
এই সরো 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 নাও।
হ্যাঁ নীল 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 নীল।
হ্যাঁ
কি হলো?
সবুজ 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 সবুজ।
কি দিয়ে বাবা সামাদ ভাই বুঝে কাম মাগে গেল।
হ্যাঁ সামাদ ভাই, এই তো সবুজ হয়েছে, একটাই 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 সবুজ।
কি বাবা ওনার কুতু ধরে গেছে। হ্যাঁ
তাহলে আপনার আছে আর কয়টা? একটা। আপনার কয়টা? দুটা।
দুটো আছে,
স্যারের কয়টা?
ছয়টা।
সবগুলোই। আচ্ছা, আপনার কয়টা আছে?
ইয়া খেলা হবে।
পাঁচটা। তাহলে স্যারের একটাও পারেনি, এটা তো দুঃখের বিষয়।
আচ্ছা দেখা যাক এবার নীল হয়, এবার নীল উঠিস নীল।
দেখা যাক এবার কারোটে। হ্যাঁ সাদা। আচ্ছা স্যার, আপনার ভাগ্যে তো একটা উঠিচ্ছে না। হ্যাঁ
নীল উঠিস নীল নীল।
সবুজ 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 সবুজ।
আরে আল্লাহ ফার্স্ট চলে যাচ্ছে।
এই তো ফার্স্ট, আমাদের এই যুগে ফার্স্ট হয়ে গেছে।
হ্যাঁ
সব সবগুলো ফাটাইছে সব।
সব হাত হাততালি।
সবাই হাততালি দেন, হাততালি দেন।
সেকেন্ড প্রতিযোগী কারা হবে তাই খেলুক খেলি
আচ্ছা তাহলে আমাদের ফার্স্ট হয়ে গেছে, এখন দেখা যাচ্ছে সেকেন্ড কে হয়।
হ্যাঁ
হ্যাঁ স্যার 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 যান স্যার।
কত দৌড়াচ্ছে।
এ বাস পিস
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এবার নীল নীল। কি রে বাবা।
এই তো হলুদ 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 হলুদ।
হ্যাঁ হ্যাঁ উল্টে পড়ো না খালি।
হ্যাঁ এই তো
এই তো বিসমিল্লাহ
বিসমিল্লাহ বললো তাই না? স্যারের বিসমিল্লাহ হয়নি।
সেকেন্ড বলে যে বলছে মোজামেল ভাই যায়।
আচ্ছা হ্যাঁ
হ্যাঁ নীল উঠিস, খেলা হোক আর শেষ হোক হয়েছে।
নীল নীল
সেকেন্ড হয়ে গেছে, সেকেন্ড হয়ে গেছে।
আচ্ছা
মালটা নিচে রাখো।
উঠিচ্ছে না, সিস্টেম করতেছে। হ্যাঁ দেখি স্যারে।
হ্যাঁ দেখি এবার কি হয়।
হ্যাঁ
হ্যাঁ নীল উঠিস।
হলুদ হলুদ।
ইয়া আল্লাহ ইয়া ইয়া ইয়া।
যুদ্ধ করতেছেন নাকি? আচ্ছা এইবার দেখা যায় কারোটে।
না মোজামেল ভাই যাবে সেকেন্ড পেলে।
হ্যাঁ সাদা সাদা
হ্যাঁ নীল উঠিস নীল।
সাতবার কেউ না, সাদা এক হাজার বছর।
সাদা বেশি উঠতেছে তাই না? হ্যাঁ দেখি। হ্যাঁ
হ্যাঁ নীল উঠিস।
হলুদ হলুদ।
সেকেন্ড পেলে মোজামেল ভাই বুঝল যায়।
আরো দুটো আসলাম।
আর দুটো আছে আমার আছে ইয়াং না
আচ্ছা আপনার আছে কয়টা? দুটা। আপনার একটা।
একটা।
দেখা যাক। এই
এই যে বাবা উল্টে গেছে এবার। এই যে বাবা রে
আবার হলুদ হলুদ।
দেখো বাবা
আচ্ছা
মাথায় ফাটতে বোঝা গেল।
খেলা এইবার হবে।
দেখি এবার কি উঠে। এখন একটা একটা করে আছে, দেখা যায় কে দ্বিতীয় হয়।
হ্যাঁ হ্যাঁ এটা এটা করে। হ্যাঁ
একটা একটা করে এখন হাড্ডাহাড্ডি লড়াই চলবে এখন, ওটাই লাগবে।
এবার এবার নীল ওটাই নাকি?
আচ্ছা নেন। হ্যাঁ
হ্যাঁ খেলা হবে এবার। কি যে বাবা,
সবুজ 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 শেষ হয়ে গেছে আগে, সবুজ আগে শেষ।
সবুজ নাই।
আর আগে
নেন দেখি এইবার কি ওঠে।
হ্যাঁ হ্যাঁ এবার নীল উঠবি।
হ্যাঁ
হ্যাঁ নীল উঠছে এবার। ওস ওস
লাল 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 উঠছে একটা লাল,
মারো আগে মারো। খেলা হতে হতে পাস করে বাবা কি হয়েছে?
স্যার একটা লাল উঠছে, লাল।
আগেও যেতে পারেন, চারটে পাঁচটা মারে সেকেন্ড,
স্যার এখনো সুযোগ আছে, এক নম্বর হতে পারেন।
এখন এক হাজার লাভ লাগে দেবি।
দুইটা হতে হতে ক্যাটাগাট মারে দিবে খালি।
আচ্ছা দেখি এখন এবার কি ওঠে। হ্যাঁ সবুজ সবুজ শেষ।
হ্যাঁ নীল উঠছে এবার।
নাই নাই নাই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। আচ্ছা হুম হ্যাঁ সবুজ আবার।
হ্যাঁ নীল উঠছে এবার, এবার নীল উঠছে।
হ্যাঁ
ওস ওস এবার নীল উঠছে। ই বাবা,
কি তো বাইরে যাওয়ার দরকার নেই, ডাইরেক্ট খেলা।
হ্যাঁ ডাইরেক্ট মারো।
হ্যাঁ
হ্যাঁ নীল উঠছে। হ্যাঁ নীল উঠছে উঠছে।
এই তো নীল নীল, এই তো সেকেন্ড প্লেস।
হ্যাঁ এবার আমরা সেকেন্ড বেলেতে গেছি। মারো বাড়ি।
আচ্ছা খেলা সমাপ্ত।
তোমার সবাই নিয়ে লাগা দেন না, এবার দেন না।
এই যে আমাদের এই যে বিজয়ী,
আগে আগে হলদি বেশ।
আমাদের বিজয়ী বিজয়ীকে প্রথম যে হয়েছে তাকে আমরা ছয়টি বাটির সেট দিয়ে দিচ্ছি। এই যে নেন আপনার ছয়টা বাটির সেট, খুশি তো?
হ্যাঁ হ্যাঁ খুব খুশি।
খুশি খুশি। হ্যাঁ।
হ্যাঁ
হুম
জগ দাও, দ্বিতীয় জগ, তৃতীয় দেবে ওটা।
হ্যাঁ
এখন আমরা সবগুলো আজকের খেলার দ্বিতীয় বিজয়ীকে আমরা দ্বিতীয় পুরস্কার দিচ্ছি। এই যে একটি জগ, পানি খাওয়ার জগ।
হ্যাঁ হ্যাঁ পানি খেতে হবে।
এই যে নেন, মাথায় নেন, এটা পানি খাওয়ার জগ। তৃতীয় বিজয়ী আমাদের এই দাদা, ইনি পাচ্ছে হচ্ছে আমাদের একটা না একটা হচ্ছে ঝুড়ি, ডালা ডালা। হ্যাঁ নেন
আর।
পুরস্কার, তাই এখন হালাল করবি।
হ্যাঁ ছবি না ওটা।
ডান্স আবার করো।
হ্যাঁ।